হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় সেই নিয়ে আলোচনা করব। দেখো, বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করতে গেলে যে বাক্যটি দেওয়া হয় সেই বাক্যের যে ব্যবহৃত পদগুলি আছে সেই প্রত্যেকটি পদের চারটি বিষয় মাথায় রাখতে হবে। কি কি? লিঙ্গ, বিভক্তি, বচন, কারক। আর কর্তা হলে পুরুষ। কি কি বললাম? চারটি বিষয়। এই চারটি বিষয় মাথায় রাখতে হবে। দেখো, প্রথম অনুবাদটি কি আছে? কেঁদে কেঁদে ও ভয়ে কাঁপতে কাঁপতে বালিকাটি এরূপ বলল। এই অনুবাদটি কিভাবে হয়েছে? ক্রন্দন্তি ভয়েন চ কম্পমানা বালিকা এবং অবদৎ। এইটি হয়েছে সংস্কৃতে, এই অনুবাদটি হয়েছে। ক্রন্দন্তি হলো কেন? কেঁদে কেঁদে মানে কাঁদা অবস্থায় বোঝাচ্ছে। এখানে সত্রীপ্রত্যয় ব্যবহৃত হয়েছে। সত্রীপ্রত্যয় কোথায় ব্যবহৃত হয়? পরস্মৈপদী ধাতুতে সত্রীপ্রত্যয় আর আত্মনেপদী ধাতুতে সানচ প্রত্যয় ব্যবহৃত হয়। ক্রন্দ ধাতু, ক্রন্দ ধাতুটা হচ্ছে পরস্মৈপদী ধাতু, তাই এখানে সত্রীপ্রত্যয় দেওয়া হয়েছে। ক্রন্দ ধাতুতে সত্রীপ্রত্যয় দেওয়া হয়েছে। আর এই যে সত্রীপ্রত্যান্ত শব্দ বিশেষণ, এটা কাকে বোঝাচ্ছে? মেয়েটিকে বোঝাচ্ছে। মেয়েটি হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাই এখানে স্ত্রীলিঙ্গে দিতে হবে। স্ত্রীলিঙ্গে সত্রীপ্রত্যান্ত শব্দ নদী শব্দরূপের মতো হবে, তাই হয়েছে ক্রন্দন্তী। কম্পমানা, কম্পমানা কি করে হলো? এটাও কাঁপা অবস্থা বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে। কম্প ধাতুটা কিন্তু আত্মনেপদী ধাতু, তাই কম্প ধাতুতে সানচ প্রত্যয় যোগ করে হয়েছে কম্পমান। আর যেহেতু বালিকার বিশেষণ এটি, বালিকাটি স্ত্রীলিঙ্গ, তাই এখানে স্ত্রীলিঙ্গে দিতে হবে। সানচ প্রত্যয়ের রূপটি কেমন হয়? পুংলিঙ্গে নর শব্দের মতো, স্ত্রীলিঙ্গের লতা, আর ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো, তাই এখানে লতা শব্দের মতো হয়েছে কম্পমানা। এরপর কিভাবে ভয় হেতু, ভয় হেতু কাঁপছে, তাই তৃতীয়া হয়েছে, হেতুর্থে তৃতীয়া হয়েছে ভয়েন কম্পমানা বালিকা। এইভাবে হলো ক্রন্দ ধাতুতে সত্রী আর কম্প ধাতুতে সানচ। এর পরের অনুবাদটি দেখো, প্রাণীদের অহিংসার চেয়ে অন্য কোনো বড় ধর্ম নেই। প্রাণীদের, প্রাণীদের এটি ষষ্ঠীর বহুবচন, কি হবে? প্রাণী নাম। এই প্রাণী শব্দটা কোন শব্দের মতো, কোন শব্দরূপের মতো হবে? গুণিন শব্দরূপের মতো। ইন ভাগান্ত গুণিন শব্দরূপের মতো। গুণিন শব্দের ষষ্ঠীর বহুবচনে আছে গুণী নাম, এখানে হয়েছে প্রাণী নাম। গুণিন শব্দের ষষ্ঠীর বহুবচনে দীর্ঘইকার নেই, হ্রস্বইকার আছে, এখানে প্রাণী নাম হয়েছে। এরপর অহিংসার চেয়ে অন্য কোনো বড় ধর্ম নেই, অপেক্ষার্থে পঞ্চমী বোঝাচ্ছে, তাই এখানে পঞ্চমী দিতে হবে। অহিংসার চেয়ে, অহিংসাটা হচ্ছে লতা শব্দরূপের মতো, আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, তাহলে লতা শব্দের পঞ্চমীর এক বচনে লতায়া, এখানে হয়েছে অহিংসায়া। কি বললাম? অহিংসার চেয়ে অন্য কোনো বড় ধর্ম নেই, এখানে অপেক্ষার্থে পঞ্চমী। অহিংসায়া কোপি পরম ধর্ম নাস্তি। কোপি হলো কেন? এখানে ধর্মকে বোঝাচ্ছে, ধর্মটা কিন্তু পুংলিঙ্গ, তাই হচ্ছে কহ, কহ যুক্ত ওপি। পরম, পরমটো ধর্মকে বোঝাচ্ছে, তাই পুংলিঙ্গ হয়েছে পরম ধর্ম নাস্তি। প্রাণীদের অহিংসার চেয়ে অন্য কোনো বড় ধর্ম নেই। তাহলে প্রাণীটা হলো কোন শব্দরূপের মতো? প্রাণীটা হলো গুণিন শব্দরূপের মতো, ইনভাগান্ত পুংলিঙ্গ শব্দ, এটা ব্যঞ্জনান্ত শব্দ। গুণিন শব্দের ষষ্ঠীর বহুবচনে দীর্ঘইকার হয় না, হ্রস্বইকার হয়। তাই এখানে প্রাণী নাম হ্রস্বইকার হয়েছে। আর অহিংসাটা বললাম, অহিংসাটা হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, লতা শব্দরূপের মতো হয়েছে। অহিংসার চেয়ে এটা হচ্ছে অপেক্ষার্থে পঞ্চমী, তাই অহিংসাতে পঞ্চমীর রূপটি দেওয়া হয়েছে লতা শব্দের মতো, অহিংসায়া হয়েছে। আর ধর্ম, ধর্মটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, তাই তার এগুলি এই যে কোনো, বড়, এগুলি পুংলিঙ্গ হয়েছে। কহ পরম ধর্ম। আর নেই হচ্ছে ন অস্তি, নাস্তি। প্রাণীনাম অহিংসায়া কোপি পরম ধর্ম নাস্তি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। লাইক করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। আমি আমার এই চ্যানেলে অনুবাদের উপর প্রচুর ক্লাস দিয়েছি, আর শব্দরূপ ধাতুরূপের উপরও অনেকগুলি ক্লাস আছে, দেখলে আশা করছি ভুল হবে না। শব্দরূপে যেখানে হ্রস্বইকার দীর্ঘইকার ভুল হয়ে যায় সেটা ভুল হবে না, কোথাও হ্রস্ব উকার দীর্ঘ উকার ভুল হয়ে যায় এগুলি ভুল হবে না। শব্দরূপ ধাতুরূপের উপরে প্রচুর ক্লাস আছে, অনুবাদ অশুদ্ধির উপরেও প্রচুর ক্লাস আছে, দেখলে আশা করছি উপকৃত হবে। তাহলে শত্রুপ্রত্যন্ত শব্দ, শত্রুটা হচ্ছে পরস্মৈপদী ধাতুতে ব্যবহৃত হয়, সানচটা হচ্ছে আত্মনেপদী ধাতুতে ব্যবহৃত হয়।